মানুষের জীবন আর আমার জীবন না, আমার জীবন আমার জীবন। আমার বোকা থাকতে হইলে আমি ডাক দিম, টিপ দিম, ভালো কম মন্দ কম, তো এত আপ করে থাকবো, আপ করার দরকার নেই।
তারপর আবার।
হ্যাঁ, মাফ করার লাগে না, তোমাকে তোমার দিয়ে দিছি করে তোমাকে তোমার মাফ চাওয়া লাগবো না।
কে অনকি?
মাফ চাবো কি করতে অন্য এলাম।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দোয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন আর একটা ভিডিও। আজকের ভিডিওটা শুরু করলাম আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য। তো আসলে কথাগুলো বলতে চাইছিলাম না, কিন্তু কিছু কিছু মানুষের জন্য কথাগুলো বলতে হয়। আর কোন মানুষের জন্য বলবো সেটা আপনারা অবশ্যই জানেন। আর যাই হোক, আপনারা জানেন যে আমার সাথে মার সাথে ঝগড়া, ঠিক আছে, মা ছেলে ঝগড়া এটা হইবই, এটা অস্বাভাবিকের কোনো কিছু নেই। তোমরা যদি ফোন দিয়া কইতে পারো যে এই এই সমস্যার কথা, তো এই সমস্যা যদি আমি কই, ঠিক আছে, আমার বউ আমার কাছে কইব এটা স্বাভাবিকই, ঠিক আছে, আমার বউ আমার কাছে কইব এটা স্বাভাবিকই। তারপরও তো আমি আমার মায়ের যেভাবে হোক, মানে যত কিছু করে হোক, আমি আমার মায়ের কাছে কি কইছি না কইছি সব কিছু আমার মায়ের কইব যে আমার এখানে দোষ কি আছে, যে মা তুমি সত্য করে রাখো আমার কোনো দোষ আছে না না আছে। তো আমি আজকে একটা ডিসিশন নিলাম যে যেহেতু মা যাইতে চাইতেছে গা, তো আমি হইল গা ডিসিশন নিছি যে না আমি মায়ের পাঠাবো না, যে না আমি নিজেই যাব, ঠিক আছে, আমি নিজেই যাবো গা। তো এ কারণে যে কোনো মুহূর্তে যেতে পারি, তো আমি যামু। আমার কথা হলো যে আমি যাওয়ার আগে সবাইকে কিছু না কিছু বলুম, আর বইলা তারপর বাইর হম। মানুষ বাইরে হইলে তো আমি চাইছিলাম হাসি মুখে যামুগা, কোনো তর্ক বিতর্ক করুম না, কিন্তু মানুষের জন্য করতে হয়। আর অনেকেই বলছেন যে আমার বউর দোষ আছে। তো যেটা বলতে লেছিলাম এর মাঝে হলো গা ওই যে কক্সবাজারের কিছু কথা হচ্ছে, আমি ভুলে গেছি কি বলতে লেছিলাম। যে বলতে লেছিলাম এটাই, তোমরা বলবা আর আমি কোনো কিছু বললে এটা হলো গা তোমাদের সমস্যা। যেহেতু কিছু বলার জন্য হলো আজকে আমি আমার মাকে আমি হসপিটাল থেকে নিয়ে আসছি, ঠিক আছে। আমি নিজে ব্লাড দিতে গেছি, আমি ব্লাড দিতে গেছি আমার বন্ধুদের, আমার এক বন্ধুকে নিয়ে, কারণ রিমুরও সংসার আছে, এটা আপনারা সবাই জানেন, এ কারণে রিমুকে নেই নেই। তো এই কারণে হলো রিমুকে নিয়ে নিয়ে আমি গেছি এক বন্ধুরে নিয়ে হসপিটালে। ও হসপিটাল থেকে আসার পর আমি সাথে করে বন্ধুরে নিয়ে মায়ের নিয়ে আইছি, কিন্তু আমি আমার মোবাইলের চার্জ ছিল না বিধায় আমি আপনাদের মাঝে ভিডিও করতে পারি নাই। আর এখন হলো গা মার থেকে আমরা নিমু, মানে যে কোনো একটা ডিসিশন, সেটা আপনার সাথে থাকবে, দেখতে থাকবেন। মা হলো এখন খাইতেছে, চলেন যাই। তো এই যে মারে হলো মেডিকেল থেকে আনছি অনেকদিন পর, আর এর আগে তো জানেনই যে ঝাই ঝামেলা হইতেছিল, এখন যেন ক্লিয়ার হয়েছে আমি নিয়ে এসেছি হলো মার থেকে কিছু তথ্য নেওয়ার জন্য। আইতে চাইছিল না, আমি কই না, তুমি আগে ঝামেলা মিট করে তারপরে হলো যাইবা। তো আমি গেছি, আমি আনছি, আমার আরেকটা ফ্রেন্ড আনছে, তার মেডিকেলের লোকজনও কইছে যে যাও, পলাই আইছে। একে একে দুইবার আইলো, আইহার পর এখনো বয়ে রয়েছে। তো আজকে এলো কি রাঁধছস নাহার মালিকা?
ভর্তা বানাইছি, রান্ধি নাই কিছু।
কে কেমন হয়েছে ভর্তা ভাতটি? অনেকদিন পর খাইতেছো বাড়ির খাওন,
কোনোটাই ভালো লাগে না, মুখে রুচি নেই।
রুচি থাকবো কেমনে, মেডিকেলে থাকতে থাকতে শেষ।
হুম, না না
আর করে ভাতলাম। হুম,
না না দে দে দাও,
না না খাইতে না,
দিব না ভাত।
আর নাও,
তাহলে এই যে মাছটা লিয়া অর্ধেক মাছ দিলেন কি লিগা?
দে মাছ দে দে, আর খাও, রাগ করে আর কি করবা, খাওন লিয়ে রাগ করে লাভ আছে কামাল ক।
খাইতে নিব না। লবণ দাও।
না ওই মাছটা নাও, না মাছটা দিয়ে দে।
মানুষের সুদার মতন দাও।
কে
মুখ আজ চার পাঁচ দিলে একটা ভাত খেতেই পারে না,
রুচি গেছে।
মুখের রুচি একবারে গেছে।
আমার তো কিন্তু ভালোই লাগে।
না মার কাছে মাপ চাইছো তুমি?
থো মাছ আলাম
হ্যাঁ কে
না, চাই নেই,
কারণটা কি একটু শুনি দি, শরম করেনি?
চাই নেই মা, ভাত খেতে হয়েছে না হলে ভাত চাই।
মা না মা তো কি মাপছে
ঠিক আছে, মা না মার থেকে সন্তান মার থেকেই মাপ চায়, অন্য কারো থেকে তো চায় না।
মাছ তো আলাদা না,
কে কি
মাছ কি আছে অন্য এলাম।
তোমার কি অন্যায়?
বড় বুড়া মানুষই ভালো না।
তো এরা তো সবাই কয় বুড়া মানুষ ভালো না, তোমার কাছে ভালো, তোমার হলো গো মাইয়ারা পোলারা, বউরা ভালো না কি? বউরা কি সব সব ফ্যামিলিতে কি বউরা খারাপ থাকে? আমি তো এটাই বুঝি না।
একবার চিন্তা করবি, বউ কোনোদিন মাইয়া হইতে পারে না, আর মাইয়া কোনোদিন বউ হইতে পারে না,
বোর যে পরের মধ্যে মাইয়া।
বুঝ না?
এটা লেগে
হ্যাঁ।
আল্লাহ আমার ক্ষেত্রে কি আরেকজনের ক্ষেত্রে কি
কি
এটাই নিয়ম। বোর আমি গিদা মাঝি গুদা মাঝি বউ বই থাকবো।
হুম।
চাদর ভিজছে কিভাবে?
যাই হোক, মা হলো এখন খাইতেছে, আর খাওয়া দাওয়ার পরে কথা বলি। আচ্ছা মা, যাই হয়েছে হয়েছে, ঠিক আছে। ওখানে আমি তো মেডিকেলে তোমার পায়ে ধরে মাপ চাইছি, এটা কোনো বড় বিষয় না। ওখানে তুমি নাহারে মাফ করে দাও, কারণ অনেকেই নাহারে খারাপ কইতাছে, আর তোমারও মোটামুটি অনেক মানুষই ভালো মন্দ মিলাই ঝিলাই বলতেছে।
কোক গো মানুষ আমার কি করলে না করলে আমার দেখে লাভ নেই। মানুষের জীবন আর আমার জীবন না, আমার জীবন আমার জীবন। মানুষের জীবন আমি কি করব তাইলে?
ঠিক আছে, তোমার জীবন তোমার জীবন, মানুষের জীবন তোমার জীবন না, এটা ঠিক আছে।
মানুষে কি করলো না করলো তো আমার দেখা লাভ নেই।
ওখানে তুমি তো আর এই যে এই যে সারাফাত শারিফার হওয়ার পর থেকে কি তুমি এতদিন বাইরে ছিলা?
থাকে নাই থাকুক, অভ্যাস করতে হইব।
আইসো, ওই যে শারমিন আইছে, ওই মায়ার কথা শুনে আইসো, মায়া যতক্ষণ আসলো এরপর আবার গাড়ি আইতে গেছো গা।
হ্যাঁ হ্যাঁ
তো এইটিতে কি আমাদের ভিতরে কি কোনো কষ্ট জাগে না, না কোনো কষ্ট আহে না?
লাগতেই পারে, লাগুক, তোমার কষ্ট লাগবো গো, তোমার কথা তোমরা থাকো খাও। আমি তো আগেই কইছি এখনো কি আমি যতটুকু পারি পারমু আমার নাইনাত করলে অতটুকু করুম, পোলাহান লেগা করতে মন চাইলে করুম।
আচ্ছা না, এখন তুই, আমি জানি তুই মাপ টাপ চাইলে মা মাপ করবো, এটা আমার দীর্ঘ বিশ্বাস।
খায়া কাম নেই।
মাফ করে দেন, যা হইছে হইছে। মানে যে শারমিনা পড়লো তো আপনি মাফ করে দিন, তারপর আবার
হ্যাঁ মাফ করার লগে না, তোমাকে তোমরা দিয়ে দিছি করে তোমাকে তোমরা খাও গা, এরপর আমারটা আমি খাই।
শারমিনা যদি ভুল করতো তাহলে মাফ করে দিতেন না?
আমি তো ওই সময় কইছি যে মাইয়া মাইয়াই আর পোলা পোলার বউ পোলার বউ, বউ বউ আর মাইয়া মাইয়াই।
ঠিক আছে, বউ বউ, তারপর তো এক লগে।
মাইয়া আমার উনিশশো তিন বিশ হলে মাইয়ারা পঞ্চম দৌড় দায় পড়বো, তো বউ কাইব না? হ্যাঁ বউ আইব।
কেউদিন তুমি অসুস্থ ছিলা, ও তো তুমি আহার লগে লগে ওখানে বয়ে বয়ে কানলো।
আমার নাতি আমার মাথা মুতা সব টিপে দিতেছে এমনি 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 এমনি।
হ্যাঁ, ওইটা তো সারাফাত করলো, আমি আবার দেখে একটু ভিডিও করলাম। আবার মনে করো যে ওই নাহার তো ওখানে বয়ে বয়ে কানলো, তারপরে হলো তোমার অসুস্থ হইলাম মতন তো শরবত বানিয়ে দিল দৌড়ে আইয়া,
তোমার নাতি পারবো না, তুমি আমার লাগে থাকতে পারবে না, তোমার আমার নাতি আমার লাগে থাকতে পারবো।
ঠিক আছে, শরবত শরবত বানাই দিল, আবার করলো না কোন হান্তা, ঠিক আছে, আবার করে না কোন হান্তা।
দিছে খাইছি
ওখানে ওর কাজ তোমার পছন্দ না, আস্তে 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 পছন্দ হয়ে যাবো।
কয় ঘন্টা না কইলে কয় বহুত করছে। এই দশ বছর হয় না এখন হইব না। মানুষ কাজ শিখলে চোখের দেখা কাম দুদিনে শিখ গেল, উনি শিখবো না দুই বছর, দুই বছর করতে করতে দশ বছর গেল গা। থাকুক, একলা থাকবো একলা খাইবো, ডাক দেয় না থাকবো না, পিক দেয় না থাকবো না, যেমনে খুশি এমনি থাকবো। আমার বোকা থাকতে হইলে আমি ডাক দিম, পিক দিম, ভালো কম মন্দ কম, তো হয়তো আপ করে থাকবো। আপ করার দরকার নেই তো, আপ করা মানুষ আমার পছন্দ না।
তো যাই হোক, ওখানে মা মানে সে শেষ মুহূর্তে চাইতেছে যে আমরা আলাদাই থাকি, আলাদা।
চোখ মুখ বাড়ায় লাগলে চোখ কান হয়ে যাবো।
এখন তুমি কি চাইতেছো এটা যেন আমরা আলাদাই থাকুম?
খাওয়া আলাদা খাও গা তোমরা, আলাদাই খাও।
তো আমার জানি পরবর্তীতে কোনো দোষ না হয়,
কিছু হইব না, কি হইব, দোষের কি আছে?
আমি আগেও কইছি অহনও কই।
আমি দুই পোলার এক পোলার লগও খাবো না।
আচ্ছা তাহলে তুমি কি কি দিবা আমার দিয়া দিও।
আচ্ছা দেড় লাখ যা আছে সবই তোর, আমি এটা কি করব,
না আমার তো সব লাগবো না, তুমি কি দিবা না দিবা এটা তুমি আমার দিও,
সবই তোর। ওই আমার ছোট পোলা নিতে লেগাইবো না, মাইও নিতে লেগাইবো না, যা আছে সবই।
ঠিক আছে? কে আইবো না আইবো এটা আমার দেখে লাভ নাই, আমার যতটুকু প্রাপ্ত আমি অতটুকু আমার দিয়া দিও, ঠিক আছে? অতটুকু নিয়ে আমি ভালো থাকি, সুস্থ থাকি, খারাপ থাকি।
আমি যে সময় ওই বাড়িতে যে সময় এই বাড়িতে আইছি, হ্যাঁ সময় ছোট পোলার আমি কইছি যেকালে তোরা দেশে যাবি গে, আমরা তোর হ্যাঁ তো লড়ে চড়ে আর একখানে যাইতেছি, সব কিছু যেকালে নামাইছি, শারমিনটা শারমিনে দিয়ে তোরটা তুই লিয়ে যা। থও, আবার এমনি কইছে, একটা বন্ধ দিয়ে কইছে বাল সালামান নেওয়া লাগবো না, থও। তাই দেই নেই, নেই নেই দেই নেই। আর মাইয়াও কইছে দিব না, যা আছে সব ভাইয়ার, তুমি নিয়ে যেও।
হ্যাঁ তো কইবো ভাইয়া, আর হন্দা আবার কইবো ভাইয়ার না,
আমরা কেউ কিছু কইব না, আমি না কইলে হ্যাঁ কেউ কিছু কইব না।
না এটাই কারণ এখন তারপর তুমি আমি আমার কথা হলো যে আমার যতটুকু লাগবে আমি অতটুকু নেবো, আর তুমি কি এমনি কি দিবা দিয়া দিও, আমার ওই ইয়ের পেছনে নাই। এই জায়গায় ওদিকে সবার আছে, আমার ভাইরও আছে, আমার বোনেরও আছে, ঠিক আছে, সবারই আছে, ঠিক আছে। তুমি আমার মা, তোমারও আছে, আমি কম না যেন তোমার নাই, খালি আমার একলার অধিকার আছে, আমি ওই কথা কমু না।
ভালো করলো আল্লাহ রে, ঘুম আটকে গেছে আমার। আল্লাহ
তো যাই হোক, যা কথা বললাম তো বললামই, আর কি বলবো। তো সাথে থাকুন, দেখতেই থাকুন। আর যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাইবেন। আর সবাই ডিসিশন পাইলেন, তারপর কালকে মার থেকে কী কী নিমু সেটা আমি দেখাই দেব, কারণ মা বলছে যেন সব কিছুই আমার, কিন্তু
চলো চলো
ভেবে যাবো।
আমি চাইতেছি সব কিছু আমার না হোক, কারণ পরবর্তীতে এটা নিয়ে অনেক কথা হইতে পারে, এটা আমি নিজে থেকে ভাইবে নিতেছি, কি হয় না হয় এটা পরেটা পরে, না হলে তো নাই।
যাও। খাও খাও।
তারপরও তোমার থেকে আমি যতটুকু চিন্তা করব, আমি যতটুকু প্রাপ্ত তুমি আমার অতটুকু দিয়ে দিও, আমার আর কোনো কথা নাই, বাড়তে নাই।
আচ্ছা দুজনে ওঠো।
তো যাই হোক, সবাই আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।